Hello everyone, welcome back to our channel Jyotsna World চ্যানেলে আপনাদেরকে অনেক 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 স্বাগত। তো বন্ধুরা, আমরা একটা মেলায় গেছিলাম। মেলাটার নাম হচ্ছে পীর বাবার মেলা। আর ওখানে অনেক নতুনত্ব জিনিস এসেছিল, তো অনেক মজা করেছি, অনেক কিছু দেখেছি। তো আসুন আপনারাও আমার সাথে মেলাটা ঘুরে দেখুন।
বন্ধুরা, হাতুড়ি দোলনা নতুন এসেছে আমাদের এখানে। হাতুড়ি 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 দোলনা,
আর সবথেকে ইন্টারেস্টিং হচ্ছে এই মেলাতে একটা দোলনা এসেছিল, হাতুড়ি দোলনা। যাই হোক, তো সেটা খুবই রিক্সি ছিল আর দেখে খুবই ভয় লাগছিল। তো যাই হোক, এটা দেখে খুবই আনন্দ হয়েছে, দেখলাম একটা নতুনত্ব জিনিস। আর আমাদের এখানে মেলাতে এটা আগে কখনোই আসেনি, তো এইবার একটা নতুন জিনিস দেখলাম, তো খুবই ভালো লাগলো। বাট এটাতে উঠতে খুব ভয় লাগছিল।
এই যে হাতুড়ি দোলনা, এই যে হাতুড়ি চলে গেল না, এই তো এই এই তো হচ্ছে, দেখ এই তো হচ্ছে, হ্যাঁ এই যে হাতুড়ি বোতলটা একদম ডেঞ্জারাস। দেখ
আর এই মেলাটাতে একের পর এক নতুন নতুন চমক। যাই হোক, অনেক রকমের দোলনা এসছে, বাট একটাতে উঠতে পারবো না, তাই দাঁড়িয়ে পড়ে একটু ফটো নিয়ে নিলাম। আর দেখো বন্ধুরা, তোমরাই দেখো যে কি স্পিডে ঘুরছে এটা। এটাতে উঠলে তো বাপরে, মনে হবে প্রাণটা বেরিয়েই যাবে। তো আমার তো এত সাহস নেই যে এই দোলনার মধ্যে উঠবো, বাট দেখে খুবই ভালো লাগছিল যে মানে নতুনত্ব কিছু এসেছে। আর ওই দোলনাটার মধ্যে দুটো ছেলে বসে আছে, আর আমি দূর দিকে দেখছিলাম আর ভাবছিলাম যে কত সাহস এদের যে মানে এই দোলনাটার মধ্যে রাইড করছে ওরা। এই মেলাটা হচ্ছে আমাদের এখানে সব থেকে বড় মেলা। অ্যাকচুয়ালি তোমরা তো জানোই যে আমি রানীগঞ্জে থাকি, আর রানীগঞ্জের এটা অনেক বড় মেলা আর অনেক নামকরা মেলা। আর এখানে অনেক বাইরে বাইরের থেকে লোকেরা আসে, আর এত বড় মেলা যে একদিনে দেখে শেষ করা যায় না, পা ব্যথা হয়ে যায় ঘুরতে ঘুরতে।
এই যে আমরা তারামাছিতে বসবি বসবি তারামাছি? না না না, তুই উঠাতে পারবি আমার এমনি করে? এমনি। বন্ধুরা, এই যে এখন আমি দেখাবো ডেঞ্জারাস একদম দোলনা।
বছরে আমাদের নতুন এটা এসেছে না রে, এই বছরে নতুন এসেছে দোলনা। আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে ঘুরবে, ঠিক আছে? আমাদের ভয় লাগছে, কাছে থেকে দেখছি তো আমরা যে সেফটি বেল্ট দিচ্ছে, এই যে সেফটি বেল্ট লাগানো হচ্ছে ওদের। আচ্ছা বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন, আমি দেখাচ্ছি। চালু হোক একদম। আমাদের এখানকার নতুন এসেছে এইটা নতুন জিনিস না রে,
এটা নতুন এসেছে, তোমরা দেখো ভালো লাগে,
এসেছে, ভালো লাগে। এই যে চালু হয়ে গেছে, দেখ আমাকে আমাকে এবারে
আর এই দোলনাটা কি তাড়াতাড়ি ঘুরছে, আমার তো দেখে পুরো বনবন করে মাথা ঘুরছে, আর কিছু বলার নেই। বাপরে কি সাহস ছেলেগুলোর।
এবার ব্যাক ক্যামেরায় দেখাই আমি, চলুন।
তো বন্ধুরা তোমরা তো দেখছোই আমাদের এখানকার মেলা, আর এই মেলাটাই এতটাই বড় যে একদিনে দেখে শেষ করা সম্ভব নয়। তো আমি যতটা দেখেছি ততটা কভার করার চেষ্টা করেছি, তোমাদেরকেও দেখানোর চেষ্টা করেছি। আর এখা এই মেলাতে অনেক রকমের নতুনত্ব দোলনা এসেছে, নতুনত্ব অনেক রকমের দোকানপাট বসেছে। আর বন্ধুরা এই মেলাটা খুবই বিখ্যাত মেলা আমাদের এখানকার। আর এই মেলাটাতে লোকেরা অনেক বাইরে বাইরে থেকে আসে, আর এই মেলাটা সারা রাত ধরে লোকেরা ঘুরে ঘুরে দেখে। তো আমাদের তো আর সম্ভব নয় যে সারা রাত ঘুরে দেখার। তো আমি যতটাই দেখেছি কভার করার চেষ্টা করেছি, তোমাদের সাথে শেয়ার করেছি, তোমাদেরকেও দেখানোর চেষ্টা করেছি। তো তোমাদের এই মেলাটা কেমন লাগলো আর কে কে এই মেলায় এসেছো ঘুরেছো আমাকে কমেন্ট করে জানিও। আর যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলো না। আর যদি এই আমার চ্যানেলে কেউ নতুনত্ব আছো তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে যখনই আমি ভিডিও আপলোড করি তোমাদের কাছে সর্বপ্রথম পৌঁছায়। ওকে চলো বাই।